প্রিয় দর্শক, আমি আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট আমি Karatia doctor Maksud Ali super market, Mahmudganj হাট, করোটিয়া টাঙ্গাইল এসেছি। এই করটিয়া হাট থেকে দেশের সারা দেশের ব্যবসায়ীরা, বিশেষ করে কাপড়ের ব্যবসায়ীরা এই জায়গা থেকে কাপড় কিনে নিয়ে যান। হাটটি সাধারণত বসে প্রতি মঙ্গলবারে। যাই হোক, আমি আজকের এই বাজারের কিছু অংশ আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ সোনামিয়া।
হ্যাঁ, মোহাম্মদ সোনা মিয়া।
মোহাম্মদ সোনামিয়া।
এই দোকান কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আজকে আজকে কি পাইকারি বেচেন না খুচরা বেচেন?
আজকে মূল উদ্দেশ্য খুচরা, পাইকারি আপনার হলে মঙ্গলবার বেশিরভাগ পাইকারি।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ বিক্রি হয়?
এর কোনো মানে ইয়ে নাই, সময়তে দেখা যায় যে দুই চার পেডিও বেচন যায়, আবার সময়তে দুই চার শো পেডিও বেচন যায়।
আচ্ছা, যেমন ধরেন এই কাপড়টা আপনি একটু হাতে একটু ধরেন তো, এই কাপড়টার দাম কত হবে?
ঠিক আছে, কাস্টমারের এই কাপড়টার দাম হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। বাইরে বিক্রি হয় কত?
বাইরে বিক্রি হয় হলে আপনার আঠারোশো, দুই হাজার, পনেরোশো নিম্নস্তর।
নয়শো পঞ্চাশ টাকা। আপনারা, আমি যদি এখন কিনি আপনার কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা দাম পাবো।
নয়শো পঞ্চাশ টাকা হলে পায়।
প্রিয় দর্শক, সারা বাংলাদেশ থেকে এই করটিয়া বিখ্যাত বাজারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শাড়ি কাপড়ের হাট এবং বিভিন্ন প্রকার দোকান। এখান থেকে শাড়ি কাপড় কিনে নিয়ে তারা প্রত্যন্ত অঞ্চলে বিক্রি করে থাকেন। তবে বাজারের গতি অনুসারে এই শাড়ি এখান থেকে যে সুলভ মূল্যে ক্রয় করা হয়, এই শাড়িগুলো সাধারণত বাহিরে ডাবল দামে বিক্রি করা হয়। আমরা তাই আজকের এই বাজারে এসেছি আপনাদেরকে শাড়ি কাপড়ের একটা উল্লেখযোগ্য একটা মার্জিনাল দাম পরিমাপ করার জন্য। ভাই সাহেব, আপনার নামটা কি ভাই?
জি, আদনান আবির।
হ্যাঁ, আদনান আবিব।
আদনান আবির।
আপনি ব্যবসা করেন কত বছর যাবত?
আমি সাত বছর।
সাত বছর। এই দোকান এটা আপনার?
জি।
আপনি কি পাইকারি বিক্রি করেন,
জি, পাইকারিও বিক্রি করা হয়, খুচরাও বিক্রি করা হয়।
খুচরাও বিক্রি করেন? আচ্ছা, আজকে আপনার কীরকম বিক্রি হয়েছে?
আজকে এখন বাজার একটু ড্যাম তো, বেচা কিনি খুব একটা ভালো না।
আচ্ছা, আমাকে একটা আমি একটা প্রশ্ন করব আপনাকে, সেটা হলো আপনারা এই যে পাঁচই আগস্ট সরকার পরিবর্তন হয়েছে, পাঁচই আগস্টের পূর্বে কাপড়ের দাম এবং এখন যে সরকার আছে কিছু পার্থক্য কি আছে?
হ্যাঁ, সেম সেম।
সেরকম কোনো?
আর না, ওইরকম কোনো পার্থক্য এখন পর্যন্ত।
তো পাই নাই, আর সময় হয়েছে কয়দিন।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, আপনাদের মতামত কি?
মতামত একই, পার্থক্য হয় না। আগে যেমন ছিল এখন এরকমই আছে।
ওই রকমই আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই, আপনি কি বিক্রি করেন? ওড়না বিক্রি করেন। ওড়না আপনি কিভাবে বিক্রি করেন?
খুচরা পাইকারি দুইটাই।
খুচরা পাইকারি দুটাই বিক্রি করেন। তো আপনি এই এক পেটিতে কটা থাকে?
পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস
হ্যাঁ, পঞ্চাশ পিস। পঞ্চাশ পিসের দাম কত?
আট হাজার টাকা।
আট হাজার টাকা, আবার নয় হাজার টাকা, বাই পাঁচ হাজারও আছে, আবার চার হাজারও আছে।
আর পাঁচ হাজারও আছে, আর চার হাজারও আছে, আবার এক পেটির দাম দশ হাজারও আছে।
আচ্ছা ভাই, আমাকে পাঁচ ওই পাঁচ হাজার টাকা দামের একটা পেটি দেখান তো,
এটা দেখেন,
একটু উঠান একটু। এইটা হলো পাঁচ হাজার টাকা, মানে পঞ্চাশটা।
পঞ্চাশটা
তাহলে পার পিস কত করে হলো?
পার পিস একশো,
একশো। এটা বাইরে কত বিক্রি হয়?
বাইরে দেড়শো, একশো আশি এরকম।
চল্লিশ তিরিশ।
এতে আপনাদের এই আজকে কিরকম বিক্রি হয়েছে?
আজকে মানুষজন কম তো বেচা কিনা একটু কম।
আচ্ছা, মানুষজন কম হওয়ার কারণটা কি?
আজ মাসের শেষ আর বন্যা শুরু হয়েছে,
মাসের শেষ না এখন, বন্যা বৃষ্টি।
ও, এই কারণে একটু আছে।
বেচা কিনা।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ নিলয় মিয়া,
মোহাম্মদ নিলয় মিয়া। আপনার বাড়ি কোথায়?
বাসার সাইডেই।
আচ্ছা আচ্ছা। আমরা প্রিয় দর্শক, এখানে ডাক্তার মাকসুদ মার্কেটে আমরা এখানে আমি এখানে এসেছি শুধুমাত্র আজকে আপনাদের একটা সাম্যক একটা ধারণা দেওয়ার জন্য। এখানে আমাদের ভাইয়েরা সুন্দর সুন্দর শাড়ি কাপড় নিয়ে বসে আছেন। আজকে বাজারে সেরকম লোকজনের কোনো সমাগম আমি দেখতে পাচ্ছি না। হতাশায় হয়তোবা আমার ভাইরা এখানে অপেক্ষা করতেছেন, তাই না ভাই? আপনার নামটা কি?
গৌর বসাক।
গৌর বসাক। আপনি যে শাড়ি শাড়ি নিয়ে বসে আছেন, আপনি বিক্রি নেই আজকে?
আজকে বিক্রি কম, লোকজনই তো নাই।
কম। আচ্ছা, কেন কম বলেন তো?
আর লোকজন আসলে সে বিক্রি হবে, লোকজন যদি নাই আসে বিক্রি হবে কেন?
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার এই শাড়িটা উঠান তো দেখি ভাই একটু। আচ্ছা, এই শাড়িটা যে আপনি হাতে ধরছেন, এটার দাম কত হবে?
আপনি এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা। আর বাইরে এটা বিক্রি কত হবে?
এখন তোমাকে মার্কেটে বিক্রি করলে আড়াইশো দুই হাজার এরকম বিক্রি করে।
আঠারোশো দুই হাজার। তাহলে এখানে ফারাকটা অনেক ফারাক কিন্তু। এখান থেকে শাড়ি কাপড় হয়তো এরকম হইতে পারে, এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, ক্যারিং কস্ট আছে, থাকা খাওয়ার একটা ই আছে, সমস্ত খরচ মিলেই তারা।
ক্যারিং খরচ আছে,
তারপরেও আমি মনে করি যে বাজারের চাইতে বাইরের বাজার একটু মূল্য বেশি হয়েছে। যাই হোক ভাই, কাপড় এই শাড়ি কাপড়ের দাম কি আগের তুলনায় বাড়ছে না কমছে?
ওইভাবে আছে, তেমন বিক্রি হয় নাই, আপ ডাউন হয়।
ও, কোনো স্থিতি আপ ডাউন হয় নাই। আচ্ছা, আপনারা এই শাড়ি কাপড় কোথেকে আনেন?
কিন্তু আমরা কিছু দাদু করি করি আবার কিছু মার্কেটের জন্য কিনা বিক্রি করি।
আপনার তাঁত আছে?
হ্যাঁ, আমার বাড়িতে তাঁত আছে,
তাঁত কয়টা আছে আপনার?
তাঁত আছে আর আট দশটা, কিন্তু এখন তো বন্ধ মোটামুটি।
ও,
দামি কাপড় বানাইতাম না, চলে না তো এখন।
দামি কাপড় চলে না।
না, এখন কম চলে।
আমরা কি এটা সবই, এইটা এটা কি আমাদের সবই টাঙ্গাইলের শাড়ি?
টাঙ্গাইল সব নিয়ে সব মিলে গেছে, আপনার দামও কম বেশি আছে একটা।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দরভাবে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে
এই যে এক ভাই মন খারাপ করে খালি পান খাচ্ছেন, আমি ভাইয়ের কাছে জানবো, আপনি ভাই কি বিক্রি করতেছেন?
থ্রি
আপনি থ্রি পিস বিক্রি করেন, তা আপনার তো ভালো করে ভালোভাবে চলার কথা।
বর্ষাকাল তো
আচ্ছা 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 আচ্ছা, থ্রি পিস আপনি ভালো একটা কাপড় উঠান তো দেখি। হ্যাঁ, যেটা ভালো। হ্যাঁ, এটা মানে এটার দাম কত হবে বলেন তো একটু, একটু দেখান তো আমাকে একটু।
এটার দাম খুব একটা না, এটার দাম সাতশো, সাড়ে সাতশো, ছয়শো এইরকম দাম চাই। বেশি মনে করেন
আচ্ছা ধরেন আমি একটা আমি নিলাম, আমাকে আমার কাছে কত নেবেন?
ছয়শো পঞ্চাশ টাকা আনবো।
ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। যাই হোক, আর বাহিরে এটা কত বিক্রি হয়? বাহিরে কত বিক্রি হয় বাহিরে?
আমরা তো বাইরের কথা বলতে পারবো না, আমরা এই জায়গায় কাস্টমারের কাছে খুচরা যা বেশি, আপনি হয়তো দশ বিশটা কম, দশ বিশটা বেশি।
বাইরে শোরুমে তো একটু বেশি হবে, ক্যারিং খরচ আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নাম ভাই?
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ। আপনার বাড়ি কোথায়? করোটিয়া আপনার বাড়ি। ধন্যবাদ আপনাকে, আপনি থাকেন, আমি আবার আসতেছি।
আমাদের কিন্তু তাঁতের থ্রি পিস আছে, আমাদের অরিজিনাল তাঁতের তাও আছে
হ্যাঁ, তাঁতের শাড়িটা বাদ দিয়ে দেখান তো একটু।
থ্রি পিস, থ্রি পিস।
প্রিয় দর্শক, এটা তাঁতের থ্রি পিস,
আপনারা আসেন না মঙ্গলবার এলে আপনি ভালো হইত।
এটা হলো pure hundred cotton,
এটা তাঁতের থ্রি পিস, আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁতের থ্রি পিস।
hundred cotton.
এই তাঁতের থ্রি পিস এখানে বিক্রি হয়। ভাই এটার দাম কত?
এটা আপনার পাইকারি বিক্রি হয় এগারোশো টাকা পাইকারি।
পাইকারি এগারোশো টাকা বিক্রি হয় সত্যি।
হ্যাঁ হ্যাঁ, সুতি, সুতি পিওর হান্ড্রেড।
আর বাহিরে তো মনে হয় যে দুই হাজার
আবার এইটা এই যে মিক্সডের মধ্যে আছে, এটার দাম কম, পাঁচশো।
পাঁচশো।
নানান দামে।
ও, আপনারা তো আপনারা এটা পাইকারি বিক্রি করেন?
এটা তাঁতেরই, হ্যাঁ পাইকারি।
পাইকারি। এমনি এমনি কি খুচরা বিক্রি করেন?
এটা বেচলে মনে করেন এক দেড়শো টাকা বেশি বা পঞ্চাশ টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাদের এই ব্যবসার জন্য। আমি আমি আমার গ্রাহকদের টাঙ্গাইল করোটিয়া বাজারের কাপড়ের যে একটা প্রসিদ্ধ বাজার, এই বাজার সম্পর্কে সাম্যক একটা ধারণা দিতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। ভাই সাহেব, আপনি আছেন ভালো নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনি একটু আমার সাথে একটু আসেন। এই যে ভাই, আপনারা কি বেচেন?
প্রিন্টের কাপড়, প্রিন্টের সুতি কাপড়
হ্যাঁ, প্রিন্টের সুতি কাপড় বেচেন। প্রিন্টের সুতি কাপড় এটা কি টাঙ্গাইলে তৈরি হয় না বাইরে থেকে কিনে আনেন?
না, এগুলা ঢাকা থেকে।
ঢাকা থেকে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, একটা কাপড় দেখান তো আমাকে ভালো দেখে।
প্রিয় দর্শক, এখানে দেখেন আমার ছোট ভাই খুব সুন্দরভাবে একটা প্রিন্টের শাড়ি কাপড় দেখাচ্ছেন। করোটিয়া হলো বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রসিদ্ধ একটি কাপড়ের বাজার এবং এর সাথে অন্যান্য বাজারও সম্পৃক্ত আছে। তবে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ধরনের নারী পুরুষ সকলেই এখানে এসে এই বাজার থেকে কাপড় ক্রয় করে নিয়ে যান। আমরা আশা করি যে বাজারের মূল্য সহনশীল অবস্থায় আছে। ছোট ভাই, এটার দাম কত তুমি দেখাইলে আমাকে?
এটার দাম আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তোমার কি পাইকারি মূল্য?
ভাই এটা আপনার খুচরা দাম,
খুচরা? আচ্ছা আচ্ছা, খুচরা। আচ্ছা, তুমি পাইকারি কত?
পাইকারি দামাদামি না করলে একবারে আপনার সাতশো পঞ্চাশ টাকা দাম।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বেশ ভালো। ঠিক আছে কি ভাই? আচ্ছা, আমি আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাবো না। কাকা, কি মনে করে আসছেন এখানে?
আসছি কাপড় কিনবো।
কাপড় কিনবেন? আপনি কি ব্যবসা করেন? ও, পারিবারিক কাজের জন্য কাপড় কিনতে আসছেন। আচ্ছা ঠিক আছে, কিনেন। ভাই সাহেব, মোবাইলে কি দেখতেছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। কি নাম আপনার? হ্যাঁ, মিলন। আচ্ছা, এটা আপনার দোকান? আচ্ছা, এই দোকানে আপনি কি কাপড় বিক্রি করেন আপনি? হ্যাঁ, থ্রি পিস বিক্রি করেন। আচ্ছা, থ্রি পিস বিক্রি করেন। আজকে আজকে বাজার কিরকম আপনার? হ্যাঁ, বাজার একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি বিক্রি করেন। এখানে অনেক ভাই, এই যে ছোট ভাই, তুমি এটা কি নিয়ে আসছো?
মাল আমি মাল আছি
এটা কি কাপড়?
প্রিন্টের কাপড়, প্রিন্টের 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 শাড়ি কাপড়
হ্যাঁ, প্রিন্টের শাড়ি কাপড়। এটা কত করে?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি নেয়
তাহলে
যারা, যারা খুচরা নেয় হেরা
যারা খুচরা নেয় তারা। আচ্ছা, পাইকারি কত হইতে পারে, মানে খুচরা কত হইতে পারে?
পাইকারি হলো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তুমি ভালো আছো? আচ্ছা ঠিক আছে। কাকা, আপনার নামটা কি? হ্যাঁ, বুলবুল তালুকদার। আচ্ছা ঠিক আছে। আজকে আমার মনে হয় বাজারে লোক সংখ্যা খুব কম, লোক সংখ্যা কম বিধায়ী আপনাদের বিক্রির পরিমাণটাও একটু একটু ভাটা পড়ে গেছে আসলে। যাই হোক প্রিয় দর্শক, আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মহিলা, তারা হয়তোবা পারিবারিক কাজের জন্য কিংবা ব্যবসা পরিচালনার জন্য এখানে এসেছেন শাড়ি কাপড় কেনার জন্য। আমরা তাদেরকে শাড়ি কাপড় কেনার সুযোগ সৃষ্টি করে দিচ্ছি। আমি আর কিছুক্ষণের কিছুক্ষণ পরেই আমি এখান থেকে বিদায় নেব। আর দুই একটি দোকান। ভাই সাহেব, আসসালামু আলাইকুম। ভাই, আপনি কি শাড়ি বিক্রি করেন?
টাঙ্গাইল তাঁতের শাড়ি বিক্রি করেন। আপনার কি নাম? আব্দুল ওহাব। আচ্ছা ভাই, আজকে কি বাজারে লোক সংখ্যা কম? হ্যাঁ, আপনি বগ্নি করেন নাই? কি ওয়ান্ডারফুল কথাবার্তা। আজকে একটা হাট বার, আপনি এখনো আপনি বগ্নি করেন নাই, এটা তো বড় দুঃখ দুঃখ দুঃখের কথা।
এগুলা কয় না, আইনা কয় না, এবার কদিন ভালো বেচা কিনা সে আইবো।
হ্যাঁ, আসলে তো
হ্যাঁ, এটা কিন্তু শাড়ি আমি কিন্তু কোট হাটে মেলাটি পাইছি তোমারই, তারপরে যে এই অনেকগুলো পাইছি।
শোনেন, আমরা আমরা আপনাদেরকে উপস্থাপন করতেছি, এটা শুধুমাত্র আপনি মনে করেন না যে এটা শুধুমাত্র টাঙ্গাইলের ব্যাপার, এটা সারা পৃথিবীর ব্যাপার।
কোন চ্যানেল নাকি? হ্যাঁ, ভালো যেটা এটা কও, ভালো বেচা কিনি হয় এইটা কও। খুবই কম, সারা বাংলাদেশের মধ্যে এই হাটের নাগাল সস্তা কোনো দিতে পারবো না।
আমরা প্রিয় দর্শক, এখানে মেসার্স দাদিমা টেক্সটাইলের তিন নং শাখা করটিয়া শোরুম। আমি যদিও আমার এই ভাই মনের ভুলে একটা কথা বলে ফেলেছেন, কিন্তু তারপরেও বাজারের যে স্থিতিশীলতা, বাজার এটা তো বিক্রি হয়েছে না? আচ্ছা, আজকে সাধারণত মঙ্গলবারে হাট হয়, মঙ্গলবারে হাট হয়। মঙ্গলবারে হাটে আমি যদিও এখানে কথা বলছি, মানুষ এই সময়ে কথা বলার মতন কোনো পরিবেশ থাকতো না। যাই হোক, আমি আমি এই ভাইয়ের আজকের দিনটা, পুরা দিনটা সাফল্যমণ্ডিত হোক আমি এই প্রত্যাশা করি এবং তার জন্য আমি দোয়া করি উনি যেন ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারেন। আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাই?
লক্ষণ ঘোষ।
লক্ষণ ঘোষ। আচ্ছা, আপনার অবস্থা কি বলেন দেখি?
আমার অবস্থা ভালো ভাই।
আপনার অবস্থা ভালো না? Good good. আচ্ছা, আপনি আপনি কি শাড়ি বিক্রি করেন?
আমার ইন্ডিয়ান শাড়ি আছে, টাঙ্গাইল তাঁতের শাড়ি আছে, পাবনা তাঁতের শাড়ি আছে।
আচ্ছা, টাঙ্গাইলে যে শাড়ি আপনি বিক্রি করেন, এটা আনেন কোত্থেকে?
টাঙ্গাইল শাড়ি আনি আমি টাঙ্গাইল থেকে, সিরাজগঞ্জ থেকে আনি পাবনা শাড়ি।
সিরাজগঞ্জ থেকে আনেন পাবনা শাড়ি। টাঙ্গাইল থেকে আপনার টাঙ্গাইল টাঙ্গাইল শহর থেকে আনেন না তাঁতির ঘর থেকে আনেন?
না না, শহর থেকে আনি, টাঙ্গাইল তাঁতের কাছ থেকে।
তাঁতির কাছ থেকে আনেন। আচ্ছা আচ্ছা, আমরা আমি আমি সেই কথাটাই বলতে চাচ্ছি যে আপনারা তো শহর থেকে কাপড় কেনার তো
না না না, আমরা তাঁতির কাছ থেকে।
তাঁতির কাছ থেকে কেনেন। ভাই সাহেব, আপনি কি নাম?
আমরা হলো হোলসেলার।
আপনি ভালো আছেন তো? আচ্ছা প্রিয় দর্শক, এখানে অনেকগুলো দোকান আছে, হয়তোবা দোকানে বিক্রি স্বাভাবিক আছে। আমরাও আশা করি আমার প্রত্যেকটা ভাই যেন আজকের এই বাজারে তারা তাদের প্রত্যাশিত মূল্য বুঝে পান। ভাই ভালো আছেন আপনি? আপনি কি বিক্রি করেন ভাই? থ্রি পিস বিক্রি করেন। আচ্ছা, ভালো একটা থ্রি পিস আমাকে দেখান তো দেখি।
আমি নেব না, আমি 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 দর্শকদের দেখাবো। ভালো একটা থ্রি পিস দেখান আপনি। হ্যাঁ, এটা প্রিয় দর্শক দেখুন, এটা এটা সবচাইতে ভালো একটা থ্রি পিস। আমরা আপনার আপনাদেরকে জানাবো। এই থ্রি পিসটার দাম কত?
এই থ্রি পিস পড়বে নয়শো টাকা।
মানে আপনি এখন আমি যদি নেই তাহলে নয়শো টাকা দিয়ে আমি নিতে পারবো।
হ্যাঁ, আর মার্কেটে গেলে চোদ্দশো টাকা।
মার্কেটে গেলে চোদ্দোশো টাকা। অবশ্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, ডিস্ট্রিক্ট থেকে লোকজন এখানে আসে, তাদের থাকা খাওয়া গাড়ি ভাড়া সব কিছু মিলেই তারা হয়তো এই সাড়ে নয়শো টাকার জিনিস তারা একটু বেশি দামে বিক্রি করবে, এটাই স্বাভাবিক। তবে আজকে বাজার খুব খারাপ, বাজারের লোক সংখ্যা আমি যা দেখতেছি এখানে নেই।
খারাপ, খুব খারাপ।
যাই হোক, আমি আপনার ভাই, আপনি কি আপনি কি বিক্রি করেন?
আমি শাড়ি বিক্রি করি,
শাড়ি বিক্রি করতেছেন। আপনি কি শাড়ি বিক্রি করেন?
পাবনা, টাঙ্গাইলা, টাঙ্গাইলের শাড়ি
আচ্ছা, টাঙ্গা টাঙ্গাইলের শাড়ি আপনি কোথেকে আনেন?
পাবনা থেকে আনাইছি, বল্লা থেকে আনাইছি।
পাতরাইল কিংবা বল্লা থেকে কিনে নিয়ে আসেন।
আর হইলো পাবনা শাড়ি ইনাজপুর আছে।
আচ্ছা, আপনারা যে এই যে কাপড় চোপড় নিয়ে আসেন বিক্রি করেন, তাঁতিদের কাছ থেকে নিয়ে আসেন না?
জি, আমরা তাদের অরিজিনাল তাঁতির কাছ থেকে।
আচ্ছা, এই সুতা, এই সুতাটা সরবরাহ করে কে?
সুতাটা,
মানে শাড়ি কাপড় যে সুতা লাগে, এই তাঁতিরা সুতাটা কোত্থেকে সংগ্রহ করে?
হ্যাঁ সুতাটা এটা ওই ইয়ে নারায়ণগঞ্জ থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে এসে মনে হয় যে ইনাজপুর, শখপুর, সাদাতপুর এখানে অবস্থান হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখান থেকে তাঁতিরা খরিদ করে কাপড় বানায়।
আচ্ছা, তাঁতিরা কত করে বিক্রি করে কাপড় আপনাদের কাছে?
তাঁতিরা আমাদের কাছ থেকে যেটা বিক্রি করে দেখা যায় যে এক পিস সাতশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, আমরা আর উপর দশ বিশ পঞ্চাশ লাভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা দিয়ে লাভ দিয়ে না।
হ্যাঁ, লাভ তার কাছ থেকে আমরা লাভ।
ধন্যবাদ আপনাদেরকে। আমি এই বাজারে এসেছি প্রিয় দর্শক, আমি কিছুক্ষণের মধ্যে বাজার থেকে বেরিয়ে যাব।
আপনি আসবেন মঙ্গলবারে।
এই আপনি কি নাম জানি বললেন?
আমিন আমিন।
হ্যাঁ, আমিন। আচ্ছা, thank you very much. আমি এই বাজার থেকে এখনই বিদায় নিচ্ছি, আমি একটু অন্য বাজার দেখব। প্রিয় দর্শক, আজকের এই করটিয়ার বিখ্যাত বাজার, বাজারটি সাধারণত মঙ্গলবারে বসে। আজকে বৃহস্পতিবার, বেচা কিনা অনেকেরই হয়েছে।
আঙ্কেল ডাকে। আচ্ছা, বয়সে যদি বুড়া হয়ে থাকে ব্যবসা। ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা। আচ্ছা কাকা, আপনার নামটা কি বলেন তো?
না, মোহাম্মদ নজরুল ইসলাম।
হ্যাঁ, মোহাম্মদ নজরুল ইসলাম। আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
ওটা ধরেন দশ বছর হলো ব্যবসা করি।
দশ বছর যাবত ব্যবসা করেন। আপনি আপনি কি বিক্রি করেন? আপনি
এই যে শাড়ি কাপড়।
শাড়ি কাপড় বিক্রি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজকে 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 কি বিক্রি হয়েছে?
দুই পি।
আরে ভাই, এইভাবে বলেন কেন দুই পিস? বলেন যে বিক্রি হয়েছে।
ওই যে হুমাবতী।
যাই হোক যাই হোক, ঠিক আছে, থাকেন আর ভালো থাকেন, বেচেন। ধন্যবাদ সবাইকে। ভাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।